আজকে এগুলো আমার সাথে কি হলো, যা কখনোই এই সমস্যায় আমি পড়ি নাই, তা আজকে পড়লাম। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই সকাল সকাল আমি ৯টার ভিতরেই রান্না শুরু করে দিই। তো আমি ভাত চড়াই আর কি, আমার যত তরকারি টরকারি কোটা কাটা ছিল আমি সুন্দর করে মানে কাইটে কুইটে নিতেছিলাম। আর পরে আর কি ভাত চড়াইছিলাম। পরে কুইটে কাইটে আইসা দেখি চুলায় গ্যাস নেই, মানে আমার নখ দিছে, নখ দেওয়ার পর বলতাছে ভাবিরা গ্যাস নাই কি করবার। আমার বাসায় সিলিন্ডার আর এই ছোট্ট গ্যাসের চুলা ছিল। তো তারা নিচতলা দোতলা চারতলার ভাবিরা এসে বলে জান্নাত গ্যাস নাই। আমি আবার তাদের ছোটো আর একজনের তো বড় এই আর কি। তো বলতাছে রুফাইদের আম্মু গ্যাস নাই, কি করবানে, বাড়িওয়ালা বলছে এইখানে সিলিন্ডার আছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো তারপরে আমারও গ্যাসই ভাত চড়াই দিছিলাম, ওই গ্যাসই ভাত হয়ে গেছে। পরে সিলিন্ডার নামাইয়ে তারা রান্না করছে। আমি আবার মানে গোসল টোসল কইরা 12টার দিকে আবার তারা রান্না টান্না করে গেছে, পরে আমি রান্না চড়াইছি। তো আমার হাজবেন্ড আবার ফোন দিয়ে বলছে, সকালবেলায় বলে গেছিল যে তুমি একটু হাঁসের মাংস রান্না করো। আর যেহেতু আমার শাশুড়ি হাঁসের মাংস পাঠাইছিল, অর্ধেকটু দিয়ে আমরা চালের রুটি পিঠে বানাই খাইছি, আর এই অর্ধেকটু ছিল এইটুকু আবার রান্না করতে বলছিল মানে আপনাদের ভাইয়াই। পরে আমি কই তাই সবাই রান্না বান্না করে যাক, তারপরে আমি চড়াবো না, হাঁসের মাংস হইতে একটু সময় লাগে। আর আমি ফ্রিজ থেকে নামাই রাখছি, আর আমার জামাই বলতেছে তুমি সিলিন্ডারেই রান্না করো, আমার খাইতে মন চাইতেছে। আর আপনাদের ভাইয়া একটু ফেটুক মানুষ, সে একটু মানে গোশ টোশ একটু পছন্দ করে। তবে আমি তো আর বেশি রান্না করি না, আমাদের সীমিত আয়, এই জন্য আমি সবসময় শাক সবজিটাই বেশি রান্না হয়, গোস মাছ কম হয়। তো তারপর আজকে যেহেতু ফ্রিজে আছে তো এই জন্য খাইতে চাইছে। পরে আমি সবাই রান্নার শেষে আমি আর কি এই মাংসটা চড়াই দিছি। আর আগে বাগে দেখলেনই তো আমি বেগুনটা সুন্দর ভাজা দিয়ে দিছি। তো গেছে কালকে বেগুন আনছিলাম, আর ওই বেগুনটা আর কি আমরা যে কোনো মানে বেশিরভাগই আমরা বেগুন ভাইজে তারপরে ভর্তা খাইতে বেশি পছন্দ করি, আর আপনাদের ভাই ওইটা পছন্দ করে, এই জন্য আর কি আমরা ওইটাই খাওয়া। এদিকে আমার হাঁসের মাংসটাও প্রায় হয়েছে, আর আমি দেখি না আস্তে আস্তে করে রসুনও দিছি, খুবই ভালো হয়েছিল খেতে মাশাল্লাহ, আর অনেক মজার হয়েছিল। পরে আমি মানে দুপুর 2টার দিকে আমার রান্না বান্না শেষ করছি। শেষ করে তারপর আপনার মানে খাবার দাবার আর কি খাওয়ার প্রস্তুতি নিছি। তো যেহেতু সবাই রান্না করছে আর একটা চুলা, তো তারপরে আমি রান্না করছি। তো এরকমের সমস্যায় আমি কখনোই পড়ি নাই। আর ঢাকাতে শুনছি সবার অনেকের বাসায় গ্যাস থাকে না, মানে অনেক সমস্যা, কিন্তু আমি আল্লাহর রহমতে মানে ঢাকাতে মানে 3 বছর 3-4 বছর কিন্তু আল্লাহর রহমতে আমি গ্যাসের সমস্যায় কখনোই পড়ি নাই। কিন্তু এই হঠাৎ করে মাইকিং করে বলছে, কিন্তু বাড়ি এলাইও শুনি নাই, আমরাও শুনি নাই। যদি শুনতাম তাহলে সকাল সকাল রান্না করে ফেলাইতাম, কারণ গ্যাসটা গেছিলো 10টার দিকে। তো তারপরে আমি রান্না বান্না শেষ করে খাবার দাবার খাইলাম। তো আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।